টাকা পড়বে, অনলি 20,000 টাকা পড়বে।
তাহলে 20,000। ক্যামেরাটা কি সুন্দর ভাইয়া, অনেক সুন্দর ক্যামেরা, কি সুন্দর ফটোগ্রাফি করলাম।
হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা। যারা আমি বলবো যে যারা আপনি কম একটু ব্লগ ভিডিও করতে চান, একটু কমের ভিতরে চান, বাজেট কম আছে, তারা এই প্রোডাক্ট নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, উইথ ফুল বক্স সহ এটা নিতে পারেন।
দাম দিচ্ছি মাত্র 27,900 টাকা।
কত ভাইয়া? 28-এর নিচে 27,900 টাকা।
27,900, 8 জিবি 256 জিবি G96 কিন্তু দিব মার্কেট থেকে সবচেয়ে কাঁপানো প্রাইস, একদম সেরা প্রাইস দিব মাত্র 22,800 টাকা পড়বে, 8 জিবি 128 জিবি।
ওয়াও,
খোলা হয় না কেন ভাই? মানে electric তো Seal pack খোলা হয় না, এই জন্য খুলি নাই।
একদম seal pack, seal pack.
12 জিবি 256 জিবি যেটা ছিল 38,000 36,000 টাকা ছিল, অনেক কম।
ওকে, হ্যাঁ, অনেক মানে অনেক অনেক।
টাকা হিসাব করলে 6,000 টাকা কম পাচ্ছেন আপনি। সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস দিব, 8 জিবি 256 জিবি ছিল 27, 27.5 বিক্রি হয়, আমরা কিন্তু দিব মাত্র 25,900 টাকা। দরদামের ভিডিও নাম বলবে আরও কিন্তু কম পাবেন। আমরা আসলে কিন্তু 34 বলবো, কিন্তু দরদামের নাম বললে আরও 500 ডিসকাউন্ট পাচ্ছি, 23,500 টাকা রাখবো, 23,500 পড়বে X7।
23,500। এটা কার্ভ Display কিন্তু।
হ্যাঁ, 256 জিবি দাম পড়বে অফার প্রাইস মাত্র 28,200 টাকা, 36,500 টাকা, 36,500 টাকা।
মাত্র 36,500 টাকায় Motorola Edge 60 Pro,
G860 Pro সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন মাত্র অনলি 29,200 টাকা, অনলি 29,200 টাকা, যেখানে ছিল 34,000 দাম ছিল।
অনলি 29,200 টাকা
দরদামের নাম বলে আরো 500 ডিসকাউন্ট দেবে। জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে ইনশাল্লাহ যে ধামাকা প্রাইস এবং দরদামে যারা ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ তারা কিন্তু অবশ্যই এই দামে নিতে পারবেন।
ইনশাল্লাহ। ওকে
কারণ কি যে যারা আপনার বুধ বৃহস্পতি শুক্র 3 দিন অফার থাকবে এটা ইনশাল্লাহ, যারা 3 দিনের ভিতরে আসবেন এই প্রাইসে পাবেন, পরে তো দাম কম বেশি হতে পারে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে,
আমরা চেষ্টা করবো যে দাম মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য।
এবং ভালো ডিভাইস,
তবে আজকের ভিডিও কিন্তু ইনশাল্লাহ মার্কেট থেকে দিয়ে এসে রেকর্ড থাকবে যে সর্বোচ্চ কম দাম, অফার প্রাইসটা কোনো কথা নাই কোনো আজকে।
একদম ধামাকা ভাইয়া।
কারণ যে আর যারা এক্সচেঞ্জ করবেন তারা অবশ্যই আমাদের ডাইরেক্ট দোকানে এসে পারবেন এবং সেলও করতে পারবেন, এবং যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন এখন কিন্তু ভয় নাই আর।
ওকে,
কারণ কি আমি বলে দিই, ইমরান ভাই বলে দিচ্ছে যে আলিমান প্রোডাক্ট কিনলে আপনাকে দোকানে আপনার বাসায় চলে যাবে, আপনি মোবাইল দেখার পরে তারপর বাকি টাকা ফেরত টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, টাকা দিতে পারবে। ওকে ওকে ওকে,
আর যেটা আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন সেটা আপনি যদি পছন্দ না হয় ফেরত দেবেন, আমি টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো টেনশন নাই, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে
আজকে আমি ধামাকা সাথে শুরু করব যে মোটরোলা দিয়ে শুরু করবো, যেটা ইতিহাসে সবচেয়ে রেকর্ড প্রাইস দিব আজকে আর কি।
ওকে, শুরুতে Motorola Edge 60 fusion
হ্যাঁ, H60 fashion দাম দিচ্ছি মাত্র 27,900 টাকা,
কত ভাইয়া? 28-এর নিচে 27,900 টাকা।
27,900, 8 জিবি 256 জিবি।
ওয়াও,
এটা কিন্তু এখন অফার, আমি বলবো যে 3 দিনের জন্য অফার দিয়ে দিলাম, পরে এই দাম থাকবে কিনা জানি না, তবে মার্কেট থেকে যাচাই করে ফোন দিয়ে যাই না, তারপর আপনাকে আসছেন ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে সেরা প্রাইস দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, সেরা প্রাইস এই মুহূর্তে, একদম হট প্রাইস।
আর যারা 12 জিবি 256 জিবি নেবেন, যারা 12 জিবি 256 জিবি নেবেন তারাও কিন্তু পাবেন 30,999, মানে মাত্র 31,000 টাকা পড়বে।
ওকে ওকে, 30,000।
এটা 12 জিবি 256 জিবি, যেটা ছিল 38,000 36,000 টাকা ছিল, অনেক কম।
ওকে, হ্যাঁ, অনেক মানে অনেক অনেক।
টাকা হিসাব করলে 6,000 টাকা কম পাচ্ছেন আপনি একটা প্রোডাক্ট।
ওকে,
আপনার এই প্রোডাক্ট এই দাম থাকবে না, দাম বেড়ে যাবে।
দাম বেড়ে যাবে, এখনই নিতে পারেন।
হ্যাঁ, তবে এই স্টাইলে তো নিতে পারেন আপনার মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন মাত্র অনলি 29,200 টাকা, অনলি 29,200 টাকা, যেখানে ছিল 34,000 দাম ছিল।
হ্যাঁ, 60 স্টাইলাস অনলি 29,200 টাকা। ওকে,
আর এখানে 50 ফ্যাশনের মার্কেট একটু শর্ট, এটা আগের দামই আছে সেম দামই 27,500 আছে, 30,000 টাকা পড়বে।
এইচপি ফিউশন। ওকে, G96 ভালো ডিভাইস।
আর এরপরে
ওকে,
G96 কিন্তু দিব মার্কেট থেকে সবচেয়ে কাঁপানো প্রাইস, একদম সেরা প্রাইস দিব মাত্র 22,800 টাকা পড়বে, 8 জিবি 128 জিবি নেবেন।
22,800 G96,
হ্যাঁ, 22,800 টাকা। আর যারা 8 জিবি 256 জিবি নেবেন পড়বে মাত্র অনলি 26,000 পড়বে, অনলি 26,000 রাখবো।
26,000 টাকা।
আর এরপর দেখবো G84 আছে এখানে, G84 5 দাম রাখবো মাত্র অনলি 26,000 রাখবো, 12 256 জিবি।
G84 5G। হ্যাঁ,
এছাড়া আপনি যারা নেবেন G05 আছে মাত্র 11,200 টাকা। আর G45 কিন্তু দাম কমে গেছে, মাত্র 17,300 টাকা, অনলি 17,300 টাকা পড়বে।
17,300।
আর এছাড়া যারা motorola কিনবেন 60 প্রো কিন্তু দাম কিন্তু একদম কম, দাম পড়ছে মাত্র অনলি 36,500 টাকা, 36,500 টাকা G860 Pro 8 জিবি 256 জিবি এবং 12 জিবি 256 পড়বে 42,800 টাকা পড়বে।
ওকে, যে কোনো ডিভাইস 60 প্রো। হ্যাঁ হ্যাঁ, 36,500 টাকায় Motorola A60 Pro, ভাইয়া বেস্ট প্রাইস ইতিহাসে। 800 টাকা পড়বে,
যারা নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন মার্কেট থেকে, ভালো একটা প্রাইস কিন্তু ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস থাকবে। Okay, Nothing এর CMF 2 Pro।
আর এরপর দেখবেন CMF 2 Pro আছে এখানে, Market থেকে সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস দিব, 8 জিবি 256 জিবি ছিল 27, 27.5 বিক্রি হয়, আমরা কিন্তু দিব মাত্র 25,900 টাকা, 25,900 টাকা।
ওকে, 25,900, বেস্ট।
আর যারা নেবেন যে আপনি 8 জিবি 100 জিবি নেবেন, দাম পড়বে মাত্র 23,000 পড়বে, অনলি 23,000 রাখবেন ইনশাল্লাহ, 8,900 টাকা, 25,900 টাকা একদম কমাই দেবো।
8/128, 23,000 টাকা। ওকে, বেস্ট, 23,000 এবং 25,900। ওকে, নাথিং এর 2 আছে ভাইয়া,
হ্যাঁ, এরপর দেখবেন 2S, Nothing 2A রাখবো মাত্র 27,000 রাখবো, 8 জিবি 100 জিবি। আর 12 256 পড়বে মাত্র 32,000 রাখবো ইনশাল্লাহ।
32,000 টাকা। ওকে, নাথিং এর 3A
আর এরপর দেখা যায় আপনার এখানে যে 3A দাম রাখবো মাত্র, যারা দরদামে না বলবেন তাদের জন্য দেবে মাত্র 31,000 রাখবো, অনলি 31,000 টাকা পড়বে।
ফ্ল্যাট 31,000 টাকা। ওকে, না 3A Pro
হ্যাঁ, 8 128 জিবি। আর যারা নেবেন 3A Pro আছে মাত্র 35,500 রাখবো, 8 জিবি 128 জিবি।
108 জিবি।
8 256 পড়বে 39,000 পড়বে ইনশাল্লাহ। আর এছাড়াও যে কোনো নাথিং ফোন কিনতে নাথিং 13 আছে, দাম পড়বে মাত্র 63,000 পড়বে, 12 জিবি 256 জিবি।
ওকে, কিনলেন,
আর এছাড়াও মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস দেবেন কিন্তু।
বেস্ট বেস্ট প্রাইস থাকবে 100%।
আর সবচেয়ে বড় জিনিস ইলেকট্রিক প্রোডাক্ট, আপনি যে কোনো প্রোডাক্ট ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন, এটা কোনো সন্দেহ রাখবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, স্যামসাং এর M35
আর এরপর দেখা দেবো স্যামসাং দেখা দিব, মার্কেট একটু শর্ট মার্কেট এই জন্য। হ্যাঁ, দাম রাখবো মাত্র 23,000 রাখবো, 8 জিবি 100 জিবি, 24,000 রাখবো না, 8 জিবি 100 জিবি পড়বে 24,000 টাকা, 6 100 জিবি পড়বে মাত্র অনলি 23,000 টাকা পড়বে, 22,800 রাখবো একদম।
23,000। ওকে, A06 5G
A06 5G মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা, 6 জিবি 100 জিবি ডিভাইসের দাম পড়বে।
13,500।
আর এখানে যে স্যামসাংয়ের A35, A35-এর দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দিব, দাম পড়বে মাত্র একদম মার্কেট থেকে সবচেয়ে সেরা প্রাইস মাত্র 26,800 টাকা, অনলি 26,800 টাকা A35 Indian brand, এটা 8 জিবি 100 জিবি মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস ইনশাল্লাহ।
ওকে, 26,800, বেস্ট প্রাইস।
আর এরপর দেখা দিব আপনি এটা কিন্তু কালার আছে দুইটা কালার, ঠিক আছে। আর এরপর 36 দেখাই দিব, 36টা কিন্তু দাম রাখবো মাত্র অনলি 32,500 টাকা, 8 জিবি 100 জিবি।
A36।
আর যারা 56 নেবেন দাম পড়বে মাত্র 39,000 রাখবো, 8 জিবি 100 জিবি। আর 8 জিবি 256 পড়বে 42,500 টাকা এবং 12 জিবি 256 পড়বে মাত্র 44,500 টাকা।
ওকে,
আর S24 Ultra 5 Ultra কিন্তু অ্যাভেলেবেল, 5 আলট্রার দাম হচ্ছে 1,09,000 টাকা, আর 4 আলট্রার দাম হচ্ছে মাত্র 99,000 পড়বে। আগে কিন্তু কম ছিল, কিন্তু 4 আলট্রার দাম একটু বেড়ে গেছে।
99, অনেক বেড়ে গেছে 4 আলট্রার দাম,
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি বলবো যে যারা স্যামসাং কিনবেন আমাদের সামনে আসবেন, তারপরে সবচেয়ে মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
প্রাইস পাবেন ইনশাল্লাহ।
আর আইফোন যারা 14, এরপর দেখবো আইফোন দেখা যায়, আইফোন 15-এর দাম কিন্তু মার্কেটে সবচেয়ে সেরা প্রাইস একদম 75,000 পড়বে।
কমে গেছে। ওকে, ফ্ল্যাট 75-এ iPhone 15 দাও আবার।
ইলেকট্রিক প্রোডাক্ট আপনি 75 কিন্তু আইফোন 15। আর যারা 16 নেবেন দাম পড়বে মাত্র অনলি 86,000 রাখবো।
হ্যাঁ, 86,000।
আর এরকম 17 প্রো ম্যাক্স মার্কেট থেকে সবচেয়ে কাঁপানো প্রাইস দিব, আপনাকে আমাদের ফোন দিয়ে জানবেন ভাই দাম কত পড়বে, আমি বলবো মার্কেটে সবচেয়ে সেরা প্রাইস দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এখন কিন্তু দুইয়ের অনেক নিচে ভাইয়া।
দুইয়ের অনেক নিচে নেমেছে, ডে বাই ডে দাম কমে, এই জন্য প্রাইসে বললাম না, কারণ কি যে আপনার 1,90,000 নিচে পাবেন ইনশাল্লাহ।
কমতেছে, ওকে।
আসেন।
ওরে বাপরে, 1,90,000 নিচে।
এরপর আইকিউ দেখাই দিব। আইকিউ বলতে কি যেখানে অনেক ডিভাইস আছে আইকিউ, যেমন আইকিউ Z10, মানে দেখতে একরকমই দেখা যায় বাক্সগুলো, আমি দেখাই দিই।
Z9s। সবই এক, সবই এক।
Z10 light, প্রথম দেখো Z10 light মাত্র 18,600 টাকা।
18,000।
18,600 টাকা পড়বে, 8 জিবি, 6 জিবি, 128 জিবি।
ওকে,
আর 20,400 রাখবো আপনার 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
108 জিবি,
8 256 পড়বে মাত্র রাখবো অনলি 22,500 টাকা।
22,500।
আর যারা নেবেন যে আপনার Z10s আছে এখানে, জেড না Z9 light, দাম পড়বে মাত্র অনলি 15,000 রাখবো, 6 জিবি 128 জিবি অফার price.
Z9 light আছে, 5G device. ওকে,
আর এরপর দেবো Z9s আছে এখানে, দাম রাখবো মাত্র অফার প্রাইস দিয়ে দিব। Z9s এর দাম রাখবো মাত্র 26,800 রাখবো অনলি, 6 জিবি 128 জিবি।
26,800
8 256 পড়বে আপনার 8 জিবি 256 পড়বে মাত্র অনলি 29,200 টাকা অনলি, ঠিক আছে।
200 টাকা।
এছাড়া আপনার iQOO Neo 10, Neo 10, Neo 10 Pro, iQOO Turbo 3, যত ধরনের মানে আইকিউ প্রোডাক্ট আছে আমাদের ফেসবুক পেজ কিন্তু আছে আলিমান টেলিকম, ওখানে গেলে আপনাকে দামগুলো দেওয়া থাকবে, মার্কেট থেকে ভালো একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে কি সব আছে, প্রোডাক্ট আছে, বেস্ট প্রাইস পাবেন।
আমি শাওমি মানে অনেক ডিভাইস আমরা জাস্ট ইনটেকের জন্য খোলা হয় নাই। আমি প্রথমেই দেখাই দেবো যে আপনার সবচেয়ে হট প্রোডাক্ট যেগুলো চলতেছে ভালো, আমি দেখাবো যে প্রথমেই দেখাবো যে আপনার Note 15 Pro, এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি দাম পড়বে অফার প্রাইস মাত্র 28,200 টাকা, অনলি 28,200 টাকা।
কি দেখবো ভাইয়া? ওকে, Redmi Note 15 Pro মাত্র 28,200। ওকে, Poco X7 ভাইয়া 5G
এটা হচ্ছে আপনার এরপর দেখা যাবে আপনার দেখাবো যে X7-এর দাম কিন্তু অফার প্রাইস দিয়ে দিব, দাম লাগবে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 23,500 টাকা রাখবো, 23,500 পড়বে X7।
23,500। এটা কার্ভ Display কিন্তু
হ্যাঁ, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে, একদম ইলেকট্রিক প্রোডাক্ট কিন্তু আপনি ইলেকট্রিক প্রোডাক্ট যারা খোলা হয় না, অনেকে বলতে পারে খোলা হয় না কেন ভাই, মানে Electric তো সিল প্যাক খোলা হয় না, এই জন্য খুলি নাই।
128 জিবি। হ্যাঁ, এবং কনফিগার খুবই ভালো কিন্তু। হ্যাঁ, মিডিয়াটেকের 7300, একদম seal pack, seal pack.
আর যারা X7 Pro নিতে চান দাম পড়বে মাত্র 30,500 টাকা অনলি 30,500 টাকা রাখবো।
Okay okay, 30,500, ভালো প্রাইস।
8 জিবি না 256 জিবির দাম পড়বে, আর 12 256 একটু দাম পড়বে 32,500 টাকা।
ওকে ওকে, নোট 14 Pro Plus
আর এরপরে দেখেন Redmi 14 Pro Plus আছে এখানে, দাম রাখবো কিন্তু কমাই দিব মাত্র অনলি 32,000 রাখবো। 8 জিবি 100 জিবি 36 রাখবো, 12 জিবি 8 জিবি 256 জিবি 39,000 রাখবো, 12 জিবি 256 জিবি। আর যারা নেবেন যে আপনার একদম 12 512 জিবি চান, আপনি ইন্ডিয়ান বিরিয়ানির দাম বেশি, দাম পড়বে 43,000 পড়বে অনলি 43,000 রাখবো ইনশাল্লাহ।
মাত্র 43,000 টাকা। ওকে,
আর এরপর দেখাই দিব আপনাকে এখানে আরও প্রোডাক্ট আছে, যেরকম 13 Pro Plus আছে, 8 জিবি 256 পড়বে 31,500 টাকা অনলি 31,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে নোট 14 Pro আছে, হ্যাঁ 31,500।
13 5G আছে, এর থেকে আপনার 8 জিবি 100 জিবি পড়বে না, 8 জিবি না 12 256 25,000 পড়বে, এটা গোল্ড কালার।
হ্যাঁ, 12,256।
আর এখানে আছে Redmi Note 14 5G আছে, দাম রাখবো মাত্র 22,500 রাখবো অনলি, সিল প্যাক 22,500 টাকা।
Note 14 5G ভাইয়া, এগুলো সব কিন্তু সিল প্যাক একদম ভাই। এই যে এটা 14 5G এটা,
14 Pro 5G আছে, দাম রাখবো মাত্র অনলি 30,000 রাখবো।
ওকে, Pro Plus 5G তো দেখলাম
আর যারা ইন্ডিয়ান বিরিয়ানি, আর যারা 12 256 জিবি নেন 12 256 রাখবো মাত্র অনলি রাখবো একদম কমাই দেবো 31,500 টাকা রাখবো।
ভাই। এই যে নোট 14 Pro Plus চাইনিজটাও আছে
চাইনিজটা কিন্তু আছে, চাইনিজটা নিতে পারেন আপনি, দাম অফার প্রাইস দিয়ে দিব মাত্র রাখবো অনলি একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র রাখবো 31,000 টাকা, 31,000 রাখবো 12 256 জিবি।
মাত্র 31,000 টাকা।
আর এরপর খোলা আছে, হ্যাঁ নোট 14 5G, এটা থেকে ইন্টারন্যাশনাল গ্লোবালটা, এটা দাম বেশি, একটা দাম পড়বে 24,500 টাকা, 24,500 টাকা।
আচ্ছা ওকে, এই যে এটা কিন্তু 5Gটা, নোট 14 5Gটা 24,500। আর 14 4G ভাইয়া, 14 4G
14 4G দাম রাখবে একদম অফার প্রাইস দেবে 17,600 টাকা, 17,600 100 জিবি।
কত? 17,600, 6 128 আর 256 এটা একটু প্রাইসটা বেশি, 8/256।
আর যারা নেবেন যে 19,900 টাকা রাখবো, আপনার। হ্যাঁ, এটা 8 জিবি 256 জিবি এর দাম পড়বে।
ওকে, রেডমি 13
হ্যাঁ, রেডমি 13, 13-এর দাম রাখবো একদম অফার প্রাইস মাত্র 15,000 রাখবো, অনলি 15,000 রাখবো ইনশাল্লাহ।
মানে 15,000-এর মধ্যে। ওকে,
যারা মার্কেট থেকে নিয়ে আমাদের থেকে নেবেন সবচেয়ে বেস্ট প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।
বেস্ট প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
আর এছাড়াও যারা শাওমি কিনবেন আমাদের কাছে আসলেই মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
Best price.
হনারের সেট দেখা দিব, যারা হনারের 200 চান, চাইনিজ ভেরিয়েন্ট চান, গ্লোবাল চান, 400 চান, যারা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে একদম অফার প্রাইস দিয়ে দিব, মাত্র রাখবো অনলি 34,500 রাখবো।
Honor 200 মাত্র
এটা 12 জিবি 512 জিবি।
12 512 জিবি,
আর যারা নেবেন যে এবারে 8 12 জিবি না 16 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 33,000 টাকা। যারা গ্লোবাল নেবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল 36,800 রাখবো, এটা আপনার না 36,500 রাখবো, 36,500 রাখবো।
36,500,
এটা হচ্ছে 12 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
256।
যারা 400 লাইট নেবেন, 400 প্রো নেবেন, 400 যত ডিভাইস আছে আই হনারের আমাদের আসলে কিন্তু মার্কেটে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, হ্যাঁ, এই যে 90টাও আছে, ওল্ড is gold.
আর এরপর হনার 90 আছে, কিন্তু দাম পড়বে একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র অনলি 33,000 টাকা পড়বে। অফিসিয়াল মানে কি যে আপনার সারা বাংলাদেশের ভিতরে যত অফিসিয়াল প্রোডাক্ট আছে সবচেয়ে ডিসকাউন্ট পেয়ে পাবেন আমাদের কাছে।
যেমন ওয়ান প্লাস
প্রথমেই দেখাবো যে আপনার যে ওয়ান প্লাসের নর্ড C5 আছে এখানে।
Nord C5 আর নর্ড 5। হ্যাঁ
নর্ড C5 মানে কি যে আপনি বাংলাদেশের ভিতরে সবচেয়ে লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি দিছে। আর দাম আমি একটু পরে বলতেছি এই জন্য যে লাইফ টাইম গ্রিন ওয়ারেন্টি যারা ওয়ান প্লাস লাভার আছেন তারা অনেক দিন ধরে ইউজ করেন কিন্তু কিনতে পারছেন না এবং চালায় খুব মজা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো, ওয়ান প্লাস ফোন ভালো।
অবশ্যই ভালো একটা ফোন ডিভাইস, অ্যান্ড্রয়েড ভিতরে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট আমি বলবো যে বাংলাদেশের ভিতরে বা সারা পৃথিবীর ভিতরে যারা ওয়ান প্লাস লাভার আছেন তারা কিন্তু জানেন যে প্রোডাক্টটা কেমন। এখন কিন্তু আপনার টেনশন নাই যে প্রোডাক্টটা কেমন হবে, সেম ওয়ারেন্টি গ্যারান্টি হবে কিন্তু ডিসকাউন্ট থাকবে ভালো।
গ্রিন লাইনের পরে চান্স নাই।
এটা হচ্ছে আপনার C5, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস আপনার 36,000 বিক্রি হয়, কিন্তু আমরা 34 বিক্রি করতাম, কিন্তু দরদামের ভিডিও নাম বলবে আরও কিন্তু কম পাবেন।
অফিস,
আমরা আসলে কিন্তু 34 বলবো, কিন্তু দরদামের নাম বললে আরও 500 ডিসকাউন্ট পাচ্ছেন ইনশাল্লাহ, 2500 ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল ফোনে, ঠিক আছে।
তার মানে টোটাল 2500 টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র পড়বে অনলি 32,000 না 33,500 টাকা।
আচ্ছা ওকে, 500 টাকা, 33,500, 33,500, 33,500 টাকা।
এটা 36 থেকে 2,500 ডিসকাউন্ট হলে 33,500 টাকা ইনশাল্লাহ। আর এরপর দেখা যাচ্ছে নর্ড 5 আছে এখানে।
নর্ড 5, এটা তো ডিসকাউন্ট থাকবে অনেক,
নর্ড 5 যারা কিনবেন এটা কিন্তু আমি ধামাকা প্রাইস দিয়ে দিব। যারা নেবেন যে আমি বলবো যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো একটা ডিভাইস দিতে গেলে এটা 12 জিবি 512 GB official life time guarantee warranty.
সবচেয়ে বেস্ট প্রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওটা কিন্তু 7100 এমপের ব্যাটারি ছিল C5, ঠিক আছে।
বিশাল ব্যাটারি ছিল। হ্যাঁ,
আর এটা কিন্তু আমি লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি, এটাও কিন্তু ব্যাটারি 6800, কোনোটা কোনো কম না, কিন্তু দাম কিন্তু দিব অফার প্রাইস 4000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 50,000 টাকা অনলি 50,000 টাকা অফিসিয়াল প্রাইসের ভিতরে আপনি ভালো একটা ডিসকাউন্ট পাবেন যে আপনি সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
6800। ওরে বাপ, 4000 টাকা ডিসকাউন্ট,
আর যে বলতে পারেন অরিজিনাল ওয়ারেন্টি অফিসিয়াল পান নাই, টাকা ডাবল ফেরত দেবে ইনশাল্লাহ, টেনশন নাই।
তাহলে ফোন ফ্রি, ডাবল ফেরত থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এরপর দেখা দেবো আপনি যে মার্কেটের ভিতরে C4 light blue colour নিলে পড়বে 22,500 টাকা, আর এটি নিলে পড়বে 23,500 টাকা।
নর্ড C4 light, এটা ভালো device. আচ্ছা,
এই মালটা অ্যাভেলেবেল মার্কেটে নাই।
এটা একটু মানে কম পাওয়া যায়, তারপরে কিন্তু 1500-2000 ডিসকাউন্ট,
হ্যাঁ, শর্ট একটু, হ্যাঁ এটা আসবে না, যারা নেবেন যে অবশ্যই আসবেন, এটা আপনি তারপর মার্কেট থেকে আপনি কমই পাবেন ইনশাল্লাহ।
ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এরপর দেখা দিব আপনি যেখানে যে ওপো দেখাই দিব।
ওকে, ওপো ডিভাইস আছে।
ওপো বলতে কি যে ওপো এখানে আছে যে আপনি হনা Oppo A6 Pro official price কিন্তু বিক্রি হয় কিন্তু আপনার ইয়া দাম আপনি 35,000 বিক্রি হয়, সেখানে ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র এটা রাখবো 2,500 ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 32,500 টাকা, অনলি 32,500 টাকা।
Oppo A6 Pro, হ্যাঁ, 32,500, অফিসিয়াল ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু। হ্যাঁ,
এটা হচ্ছে Oppo A6 Pro, আর এটা হচ্ছে তারপর দেখা যাবে আপনার A3X, A5X, A5X, A3X এর দাম কিন্তু কমে গেছে, মাত্র 12,200 টাকা করে, অনলি 12,200 টাকা, 464।
A6 Pro নতুন ডিভাইস। A3X, এটা 12F, 12,200 টাকা। অনেক শক্ত ফোন।
আর এটা কিন্তু 2,000 কম দিব, মাত্র অনলি 23,000 রাখবো।
12F, ওকে।
আর এরপর দেখা যাবে আপনি A5 পাবেন 1800 ডিসকাউন্ট দেওয়া রাখবো, মাত্র অনলি 20,000 বিক্রি হয়, আমরা কিন্তু রাখবো মাত্র অনলি 18,800 টাকা।
A5
আর যারা নেবেন যে আপনার 13F, এটা কিন্তু বিক্রি হয় 31,000 বর্তমানে, আগে ছিল 35, এখন হচ্ছে 31।
18,800 টাকা। 13F
আমরা 31 থেকে ডিসকাউন্ট দেবো যে 2,000 কম দিয়ে দেবো, মাত্র অনলি 29,000 রাখবো, অনলি 29,000 রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
29। Best deal, best deal.
এছাড়াও আপনি যারা রিয়েলমি, ওপো, ভিভো যে কোনো ডিভাইস কিনেন, ইনফিনিক্স কিনেন, আপনি কিন্তু আসতে সবচেয়ে মার্কেটে ভালো একটা প্রাইস পাবেন।
মানে যত ডিভাইস আছে।
আর এখানে কিন্তু শেষ পেজ দেখাবো যে নতুন ফোন ইউজ একটা নতুন ফোন আছে যে আপনার 2660 ফিলিপ, এটা কিন্তু আপনাদের দাম লাগবে একদম মাত্র 7,200 টাকা।
ওকে ভাইয়া, বাটন ফোন আছে। হুম হুম
এটা হচ্ছে আপনার হ্যাঁ একটা অরিজিনাল নোকিয়া ব্র্যান্ড, আপনি যারা লাগবে কুরিয়ারও নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা কিন্তু 100% অরিজিনাল। হ্যাঁ, দুইটা ডিসপ্লে আছে।
যারা এবং ফিলিপ চান, উপরে ডিসপ্লে নিচে ডিসপ্লে আপনি ঘড়ি টাইপ সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। দাম পড়বে 7,200 টাকা, 2660 ফিলিপ।
100% অফিসিয়াল কিন্তু এগুলা।
হ্যাঁ, 100% নোকিয়া এবং ইন্ডিয়াতে এগুলো অফিসিয়াল পাবে না, বাংলাদেশ unofficial, ঠিক আছে। এই ছিল নতুন ডিভাইস, আমরা ইউজ কিছু ডিভাইস দেখায় আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। ডিভাইস কিছু ডিভাইস দেখাবো, কারণ কি সব কিছু দেখাতে যেগুলো আকর্ষণ আছে আর কি।
ইউজ ডিভাইস আছে ভাই। হ্যাঁ, কালেকশন সব সেল হয়ে গেছে অলরেডি।
যারা আপনি বলেন যে নতুন চান, যে আপনার একটা আপনার আইফোন 14 কিনতে চান, দাম পড়বে কিন্তু আপনার 70-75 দাম পড়ে যাবে, কিন্তু আমরা কিন্তু দিব 100% ব্যাটারি হেলথ, শুধু অ্যাক্টিভ ডিভাইস, ঠিক আছে।
আইফোন 14 বক্স সহ। হ্যাঁ হ্যাঁ, লাইক নতুন। ওকে ওকে ওকে,
অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা, আপনার 100% ব্যাটারি হেলথ, ঠিক আছে, কোনো টেনশন নাই।
50-এ। আচ্ছা, 50-এ বক্স সহ 100% ব্যাটারি হেলথ।
আর যারা একটা আপনার একটি ইউজ ডিভাইস একটি স্পট আছে এখানে, এটা 78% ব্যাটারি, দাম কিন্তু কম, মাত্র 42 41,000 টাকা, অনলি 41,000 টাকা, সেম জিনিস।
ওকে, আইফোন 13 128 জিবি। হ্যাঁ হ্যাঁ, ওকে, ব্যাটারিও কম, 41। আচ্ছা, এটা কমই পাচ্ছেন আইফোন 14।
আর এরপর আকর্ষণ এখানে আছে একটা যে iPhone Pixel 8 Pro, use device কিন্তু মার্কেটে পান না।
iPhone ইয়াস Pixel 8 Pro, wow. হ্যাঁ, পাওয়া যায় না।
8 Pro কিন্তু আপনার মার্কেট থেকে একটা হট প্রাইস দিব, এখন দিয়ে দিব মাত্র অনলি 48,500 টাকা, অনলি 48,500 টাকা।
48,500।
দর দামের নাম বলে আরও 500 ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ, মানে 48,000 টাকা দাম, ঠিক আছে।
তাহলে কত ভাই? আর ফ্ল্যাট 48। ওকে, এটা কিন্তু পিক্সেল 8 Pro, 7 Pro আছে।
হ্যাঁ, Pixel 8 Pro আর 7 Pro নিলে দাম পড়বে মাত্র 34 করে রাখবো ইনশাল্লাহ, অনলি 34 করে রাখবো ইনশাল্লাহ মার্কেট থেকে।
34, ভালো প্রাইস। মানে 35-36 রেগুলার প্রাইস, আজকে 34,000 টাকা।
হ্যাঁ, একদম 34 করে অফার প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ। আর এরপরে দেখাই দিব আপনি এখানে বক্স দেখাই দিয়ে যে আপনারা অনেকে চান যে ভিভো V27 যে যারা ব্লগ করতে চান, যে আমি রান্না বান্না ভিডিও করতে চান, অনেক চলছে প্রোডাক্টটা, যারা ওই যে বিভিন্ন ইউটিউব করে মানে ব্লগ ভিডিও করে, যারা রান্না বান্না ভিডিও করে যায়, তারা এই ক্যামেরা দিয়ে অনেক ভিডিও করছে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এই যে বক্স সহ কিছু দেখা দেয়। ভিভোর V27e। ব্লগিং, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ক্যামেরার জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে।
মানে ক্যামেরা অনেক ভালো না? ওকে,
আর যারা নেবে তাদের জন্য কিন্তু এটা ইউজ ডিভাইস পাইতেছেন, যে কমে পাচ্ছেন কিন্তু একদম একদম কমে পাচ্ছেন, মাত্র 20,000 রাখবো।
ওকে,
এটা দাম ছিল 33,000 টাকা দাম ছিল, আপনার হাঁস কিছু একদম ফুল ফ্রেশ আছে, বক্স চার্জার সহ আছে, কিন্তু একদম পুরো বক্স চার্জার সহ দাম পড়বে মাত্র পড়বে 20,000 টাকা পড়বে, অনলি 20,000 টাকা পড়বে।
20,000। ওকে ওকে, তাহলে 20,000। ক্যামেরাটা কি সুন্দর ভাইয়া, অনেক সুন্দর ক্যামেরা, কি সুন্দর ফটোগ্রাফি করলাম।
হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা। যারা আমি বলবো যে যারা আপনি কম একটু ব্লগ ভিডিও করতে চান, একটু কমের ভিতরে চান, বাজেট কম আছে, তারা এই প্রোডাক্ট নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, উইথ ফুল বক্স সহ এটা নিতে পারেন, কিন্তু খারাপ না, ভালোই।
হ্যাঁ হ্যাঁ, iQOO Z9 আছে, সেটা সব, এটা কিন্তু আপনার শুধু অ্যাক্টিভ ডিভাইস, জাস্ট আপনার বিক্রি করতেছে 13,000 রাখবো অনলি, অনলি 13,000 রাখবো ইনশাল্লাহ।
কিউ কত আছে ভাইয়া? 13,000 টাকা। ওকে, এটা হচ্ছে এটা 10s maybe না?
আর এরপর এটা হচ্ছে Z10, Note 10, 5G, 5G device।
না, এটা Note 10 10 5G।
একটু ইয়ে আছে, এটা অনেকে চায়, আমি দেখাই দিই। একটি স্পট আছে এখানে, জাস্ট আপনার এই যে শুধু একটি সাদা আছে ডিসপ্লেতে, ঠিক আছে, আর সব ওকে আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
কি আছে? ও, স্পট আছে, এই যে ক্যামেরার উপরে। হ্যাঁ,
যারা নেবেন জেনুইন ডিসপ্লে সব কিছু আছে, দাম কমাই দিবে একদম 7,500 রেখে দেবো, 7,500 টাকা।
কমাই দেন ভাইয়া, 7,500 টাকা।
আর বক্সের সাথে চার্জারও কিন্তু ফ্রি থাকবে ইনশাল্লাহ, চার্জার কেবল থাকবে, এই যে লেখা দেখাই দিই।
ওকে, 5G চার্জার কেবল এগুলো থাকবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই যে চার্জার কেবল আছে।
যারা যেই প্রোডাক্ট চান দামাদামি করতে পারবেন না, অফার প্রাইস 7,500 টাকা। খালি একটা ডিসপ্লে আছে, স্পট আছে এখানে, আর কিছু নাই, ঠিক আছে, আর সব ঠিক আছে ইনশাল্লাহ।
অল ওকে আছে। ওকে ওকে ভাইয়া, রেডমি নোট 13,
এর থেকে আপনার ডিসপ্লে চেঞ্জ করা আছে, কিন্তু আপনার এমনি মোবাইল ঠিক আছে, কিন্তু নোট 13-এর দাম রাখবো মাত্র অনলি 12,000 টাকা রাখবো, অনলি 12,000 টাকা, একদম ভালো একটা ডিভাইস।
ও ডিসপ্লে চেঞ্জ, 12,000 টাকা না, নোট 13 বক্স সহ। এরপর স্যামসাং কত আছে?
আর এরপর দেখাবো স্যামসাংয়ে দেখাবো যে স্যামসাং A34-এর দাম রাখবো, হ্যাঁ 5G দাম রাখবো মাত্র একদম অফার প্রাইস দিয়ে দিব, মাত্র দিব 17,500 টাকা বলবো।
এটা A34 5G, কমাই দেন, কমাই দেন, 17,500 টাকা।
হ্যাঁ 8 জিবি 100 জিবি 17,500 টাকা।
ওকে, স্যামসাং গ্যালাক্সি 2 আলট্রা
আর এরপর S22 ultra যারা নেবেন অফার প্রাইস দিয়ে দিব মাত্র 43,000 করে রাখবো ইনশাল্লাহ।
কমাই দেন ভাইয়া, অল ওকে তো একদম অল ওকে,
ওলোকে আর 43,000 10 দিনের গ্যারান্টি দিব, ওয়ারেন্টি, কোনো টেনশন নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
ওয়ারেন্টি থাকবে। ওকে ওকে, S23 আছে ভাইয়া,
S23 আছে, দাম রাখবো অফার প্রাইস, এটা কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট, কিন্তু সব ওলোকে ফুল ফ্রেশ।
কমাই দেন, একদম নতুন কন্ডিশন।
হ্যাঁ দাম পড়বে একদম কমাই দেবো, দাম পড়বে 38 করে রাখবো ইনশাল্লাহ, 38,000 রাখবো ইনশাল্লাহ।
এটা 38 করে না? আর S22
S22 এর এক দাম রাখবো মাত্র 28,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 28,000 টাকা।
28,000, মানে 28,000 টাকা 256 GB S22 best price. সনির আছে কত ভাইয়া এটা?
এরপর দেখা হচ্ছে আপনার Sony SX 10 Mark 5, দাম রাখবো মাত্র একদম অফার প্রাইস দিয়ে মাত্র 14,500 রাখবো।
10 Mark 5
আর এখানে হচ্ছে আপনার হনার কি আছে এখানে 8 GB 256 GB, দাম রাখবো 20,000 রাখবো অনলি 20,000 টাকা।
14,500। Honor 50, এটা কিন্তু super AMOLED display, display fingerprint, Play Store আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ সব আছে। আর এরপর দেখা যাবে ভিভো আছে এখানে, Vivo V29, V27 দাম রাখবো 20,000 25,000 ইনশাল্লাহ।
ভিভোর ভাইয়া V27, V29,
যারা আপনি ফ্ল্যাগশিপ নিতে চান নেন 5G দাম রাখবো মাত্র 25,000 রাখবেন না, অনলি 25,000 টাকা।
25 ফ্ল্যাগশিপ ডিভাইস। এই রেনো 10 5G আছে। ওকে,
আর 12X আছে এখানে 13,000 রাখবো, 6 জিবি 100 জিবি ডিভাইসের দাম পড়বে।
হ্যাঁ, ওপোর। ওকে, রেনো 6 প্রো মেবি
আর রেনো 6 প্রো আছে এখানে, দাম রাখবো একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র অনলি 19,000 রাখবো, একদম অফার প্রাইস 19,000 টাকা।
19,000 টাকা 6 প্রো কিন্তু।
আর এখানে হচ্ছে iPhone 12 256 GB রাখবো 43,000 রাখবো ইনশাল্লাহ।
ওকে, iPhone 12 Pro, ওকে, 256 12 Pro, Pixel 7a 7
আর iPhone 7 আছে এখানে, দাম রাখবো Pixel 7 দাম রাখবো 25,500 টাকা অনলি। এখানে 6 প্রো দাম রাখবো মাত্র রাখবো 28,000 রাখবো অনলি 28,000 টাকা রেখেছিল।
28,000 টাকা। আচ্ছা ওকে, এবং পিক্সেলে কিন্তু এই যে 8 Pro 7 Pro সব আছে অ্যাভেলেবল।
সবই আছে, আমরা আজকে আর কিছু দেখাইলাম না, অন্যান্য ডিভাইস আছে কিন্তু দেখাইলাম না, কারণ কম দামি ডিভাইস অনেক আছে এখানে, যারা আসবেন আসবেন আমাদের এখানে, কিন্তু এগুলো আমরা দেখাই দিলাম যে এগুলো হট প্রোডাক্ট, যারা নেবেন মার্কেট থেকে আমাদের ভালো একটা প্রাইস পাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অনেক আছে, নিচে তো অভাব নেই, বেস্ট প্রাইস পাবো।
আজকের মধ্যে এখানে বিদায় নেব, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।